বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর ফেরত দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক রয়েছে, তো এই বাইকগুলো কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাপি ক্লিনিক, বগুড়া। তো চলুন তার কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স TVS Raider black colour, এই বাইকটি প্রথমে আপনাদের জানাই। বাইকটি প্রথমে দেখায় প্রথমে ভিউয়ার্স, এই পাশে থেকে টাঙ্কির লুকটি, বাইকটি প্রথমে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নয়, ফ্রেশ কন্ডিশন বাইক রয়েছে। ইঞ্জিন লুকটি দেখেন একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনার পিছনের লুকটি দেখাই, এই বাইকটিতে নাম্বার আছে জয়পুরহাটের, বাইক 2022-এর মডেল। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনার সামনের লুকটি দেখাই ভিউয়ার্স, এই বাইকটি সামনের লুকটি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন কোথাও কোনো কিন্তু স্পট নাই, ফ্রেশ কন্ডিশনের বাইক রয়েছে, দেখতে পাচ্ছেন সামনের মাঠগাটটি, চাকার লুকটি। এবার ভিউয়ার্স এই বাইকটি হাইড্রোলিক ডিস্কটা দেখায় আপনাদের এক নজরে, হাইড্রোলিক ডিস্কটা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি পাশে থেকে আপনার এ পাশে থেকে টাঙ্কির লুকটি দেখায় আপনাদের, এ পাশে থেকে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নাই। এবারে ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের একটু প্রাইস সম্পর্কে জানাই। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,28,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমার ভিডিওতে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে জলদি যোগাযোগ করতে পারেন। এই পাশে একটি বাইক দেখতে পাচ্ছেন Pulsar single disc, Pulsar single disc. এই বাইক কিন্তু প্রথমে ভিউয়ার্স নাম্বার দেখায়, এই বাইক কিন্তু নাম্বার হচ্ছে বগুড়ার নাম্বার রয়েছে, 2022-এর মডেল। পিছনের চাকা লুকটি দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের চাকা রয়েছে কিন্তু, দেখেন বাইরে থেকে কোনো স্পট নাই তা বাইকটিতে। কিন্তু আপনাদের টাঙ্কির লুকটি দেখাই, দেখতে পাবেন কোনো স্পট নাই কিন্তু ইঞ্জিনে। ইঞ্জিন লুকটি আপনাদের দেখাই ভিউয়ার্স, ইঞ্জিন লুক, ইঞ্জিন কিন্তু একেবারে আনটাচ অবস্থায় ইঞ্জিন রয়েছে, একবারে আনটাচ অবস্থায় ইঞ্জিন রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এবার কিন্তু আপনি আমার থেকে সামনের লুকটি দেখায় এখন, সামনের লুকটি দেখতে পাচ্ছেন, সামনের মাঠগাটটি, সামনের চাকার লুক, হাইড্রোলিক ডিস্ক, ফ্রেশ কন্ডিশনে। তো ভিউয়ার্স এবার একটু পাশে থেকে আপনার টাঙ্কির লুকটি দেখায় এক নজরে, টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুক, ইঞ্জিন লুকটি একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স ইঞ্জিন। তো ভিউয়ার্স এই বাইকটা আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,68,000 টাকা দাম, আস্কিং প্রাইস। পারেন। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন Honda Cb Tigard, Honda Cb Tigard. এই বাইকটা কিন্তু নাম্বার আছে বগুড়ার, 16-17 সালের মডেল, বাইকটি রেড কালার কিন্তু বাইক দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনার প্রথমে সামনের লুকটি দেখাই, এই বাইকটি যদি প্রথমে সামনের লুকটি আপনাদের দেখাই ভিউয়ার্স, সামনের লুকটি দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট নাই, কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবার ভিউয়ার্স এই বাইকটি টাঙ্কির লুক আপনাদের দেখাই, দেখেন কোথাও কোনো কিন্তু স্পট বা কোনো কিছু চুল পরিমাণ দাগ স্পট নাই। এবার থেকে ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন। তো এবার একটু আপনার অপর পাশে থেকে পুরো ইয়েটি দেখাই আপনাদের। এবার সে পাশে থেকে টাঙ্কি লুকটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুকটি আনটাচ কিন্তু রয়েছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার ডাবল ডিস্ক ভিউয়ার্স, এটা ডাবল ডিস্ক। পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন ভিউয়ার, পিছনের চাকা লুক দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক ডিস্ক। তো ভিউয়ার্স, এই বাইকটি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,05,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এর পাশে একটি বাইক দেখতে পাচ্ছেন Discover 125, Discover 125। এই বাইকটি যদি প্রথমে সামনের লুকটি আপনাদের দেখাই, সামনের লুকটি দেখতে পাচ্ছেন, সামনের লুকটি, সামনের চাকার লুকটি, সামনের চাকা, মাঠগাটটি, হাইড্রোলিক ডিস্কটা দেখায় যদি ভিউয়ার্স আপনাদের, হাইড্রোলিক ডিস্ক ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো এবার বাইকটির পাশে টাঙ্কির লুকটি আপনাদের দেখাই, টাঙ্কির লুকটি দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই, এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে এখানে, এখানে কিন্তু কোথাও কোনো স্পট নাই। এবার একটি ইঞ্জিন লুকটি আপনাদের দেখাই, ইঞ্জিন লুকটি পাশে থেকে ইঞ্জিন লুক দেখতে পাচ্ছেন। তো এবার একটু যদি এই পাশে থেকে আপনার টাঙ্কির লুক দেখায় আপনাদের, এই পাশে টাঙ্কির লুক দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুকটি একেবারে আনটাচ কিন্তু রয়েছে। তো এবার একটু পিছনে চাকার লুকটি দেখা আপনাদের, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, পিছনের চাকা। এই বাইক কিন্তু নাম্বার রয়েছে জয়পুরহাটের। তো ভিউয়ার্স, এই বাইক কিন্তু 2020-এর মডেল। এই বাইক কিন্তু প্রাইস আসবে অনলি 1,22,000 টাকা দাম, আস্কিং প্রাইস। এবার আরেকটি বাইক দিতে পারছেন Discover 125 red colour, এটা ছিল ব্ল্যাক, এটা হচ্ছে রেড কালার। এই বাইক কিন্তু ওয়ান টেস্ট অবস্থা রয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি কিন্তু 2022-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি যে বাইক থেকে আমরা টাঙ্কির লুক দেখাই, প্রথমে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুকটি একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স, ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু রয়েছে লাল কালারটি। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি আপনার এবার সামনের লুকটি দেখাই, সামনের লুকটি এক নজর আপনাদের দেখাই ভিউয়ার্স, সামনের লুকটি দেখতে পাচ্ছেন, সামনের হাইড্রোলিক ডিস্কটা আপনাদের দেখায় এক নজর, হাইড্রোলিক ডিস্ক, চাকার লুক, মাঠগাটটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি পাশে থেকে আপনার টাঙ্কির লুকটি দেখাই, টাঙ্কির লুক, ইঞ্জিন লুকটি একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,28,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।